Hello guys, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো একটা মজাদার রেসিপি, আর তা হলো শাপলা ফুলের বড়া। এই শাপলা ফুলের বড়াটা যদি একবার আপনারা তৈরি করে খান তাহলে বারবারই খেতে চাইবেন। এই শাপলা ফুলের বড়াটা খেতে ভীষণই মজাদার হয়। আশা করি আপনাদের ভালো লাগবে। তা চলুন দেখে নিই এই রেসিপিটা কিভাবে তৈরি করতে হয়। বড়াটা তৈরি করতে আমরা প্রথমেই এই যে শাপলা ফুলের সাদা যে পাপড়িগুলো আছে এগুলো আমরা বেছে নেব। এভাবে সাদা পাপড়িগুলো শুধু আমরা ছিঁড়ে নেব। এই যে আমি পাপড়িগুলো ছিঁড়ে নিলাম। এবার আমি এই পাপড়িগুলোকে ভালো করে ধুয়ে নেব। এই যে পাপড়িগুলো ধুয়ে নিয়েছি। এখন হাত দিয়ে এভাবে ছিঁড়ে ছিঁড়ে টুকরা করে নেব। আবার গোটাও আপনারা রাখতে পারেন, চাকু দিয়েও কুচি করে নিতে পারেন ইচ্ছা। এবার আমি এখানে দুটো কাঁচামরিচ এভাবে কুচি কুচি করে দিয়ে দিব। এবার দিয়ে দিব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম এখানে চালের গুঁড়ো। আমি এখানে দুই টেবিল চামচ চালের গুঁড়ো দেব। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ বেসন, যদি আরও লাগে তাহলে পরে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখানে আপনারা চাইলে সামান্য মরিচের গুঁড়ো দিতে পারেন। আমি এখানে জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু দারচিনি গুঁড়ো। এবার সবগুলো দিয়ে একটু মেখে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে এটাকে আমি একটু খামি বানাবো বড়ার জন্য। আমার এখানে আরেকটু বেসন লাগবে, আমি আরও হাফ টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। অর্থাৎ আমার এখানে দুই টেবিল চামচ বেসন হয়ে গেল দেওয়া। এক চা চামচ ধনে পাতা কুচি দিয়ে দিলাম, একটু মেখে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিব কিছু কালো জিরা। কালো জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য চিনি। এগুলো দিয়ে আবার একটু মেখে নেব।
বড়ার জন্য রেডি হয়ে গেল। এখন আমি ফ্রাই প্যানে চলে যাব। এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে বড়াগুলো আমি তৈরি করে তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, বড়াগুলো যাতে একটু ডুবো তেলে মচমচা করে ভাজতে পারেন। এই যে এইভাবে আমি বড়াগুলো তেলে দিয়ে দিলাম। তারপরে এগুলোকে একটু উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই বড়াটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। এর অসাধারণ স্বাদের জন্য এই বড়াটা কিন্তু খুবই জনপ্রিয়। আশা করি এই রেসিপিটা আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমার দেওয়া নতুন রেসিপিগুলো সবসময় আপনারা প্রথমেই দেখতে পারেন। দেখুন বড়াগুলো কত সুন্দর কালার এসেছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। একবার খেলে বারবারই মন চাইবে এই বড়াগুলো তৈরি করে খেতে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে।